আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। আজ 19 September রোজ বৃহস্পতিবার। আর আজকে যদি ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। Bank to bank, bank to bKash, bank to Rocket O bank to নগদে কত করে। তবে ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আরো এক্সচেঞ্জ রেট জানতে। তো আপনারা যদি আজকে ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা 50 পয়সা করে, এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 311 টাকা করে। পাশাপাশি যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা 42 পয়সা করে, এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 305 টাকা 50 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 312 টাকা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের লোলু মানি এক্সচেঞ্জ থেকে পেয়ে যাবেন 311 টাকা করে, তাদের থেকে বিকাশে পাবেন 10 টাকা 30 পয়সা করে। আর যদি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 311 টাকা করে। ওমানের জয়ালুক্কাস এক্সচেঞ্জে 311 টাকা করে পাবেন, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে, ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে, ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 311 টাকা করে। তো বন্ধুরা, আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, কারণ আজকে বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় 1.5 টাকার কোথাও ডিফারেন্স আছে। তো এই ছিল আজকের মতো এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।